আপনারা দেখছেন বার্তা এক নজর।
দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার ঠুনঠুনিয়া, গোয়াবাড়ি সহ একাধিক জায়গায় হঠাৎ ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কয়েকটি ঘর ভেঙেছে, অনেক জায়গাতেই কিছু গাছপালা পড়ে রয়েছে। আর স্থানীয় সূত্রে জানা গেছে যে এদিন বিকেল চারটা নাগাদ হঠাৎ করে ঝোড়ো হাওয়া শুরু হয়। কয়েক মিনিটের মধ্যে এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রবিবার ছুটির দিন গ্রাম পঞ্চায়েত থেকে ত্রাণ সামগ্রী দেওয়া সম্ভব না হলেও গ্রাম পঞ্চায়েত সূত্রে বিষয়টি ব্লক প্রশাসনের নজরে আনা হবে বলে জানানো হচ্ছে।
এ ঘর ঘর ভাঙে গেছে।
কেন করে ভাঙিছে?
হুম।
কেন করে ভাঙিছে ঘরলা?
দুন উঠাইছে।
আইজ
হ্যাঁ, চারটার সময়।
কি কি লোকসান হয়েছে
গোটে নকশান হয়েছে, ঘর বাড়িকে দিবি টিন টান গোটে। দুইবারে তো যাব নাই মাসে রাত খাতে। হ্যাঁ, মেম্বারটা তো নাই কে।
আপনার বাড়ি? এই ভাঙলো কিভাবে?
হাওয়া হাওয়ার জন্য। ঝড় ঝড় বৃষ্টি।
হাওয়া? ও, কোথায় এই জায়গাটা?
টুনটুনি।
মানে কি পরিমাণ ক্ষতি হতে পারে?
এক দেড় লাখ।
লাখ টাকার মতো ক্ষতি হয়েছে না? আচ্ছা, কি কি ক্ষতি হয়েছে?
দুটো চারটা ঘর ভাঙছে।
ঘরগুলো ভেঙেছে, মানে ঝড়ের কারণে ভেঙেছে।
ঝড়ের কারণে।
তোমার নাম কি?
টাইম মতো।
এই জায়গাটা কোথায়?
টুনটুনি।
অনুমান ছ বিকাল চারটার সময় হঠাৎ ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় সবাই তো বাড়িতে ছিলাম, যেদিকে এই এই কোণা থেকে আসছে, উত্তর কোণা থেকে একটা ঘূর্ণিঝড় আসে, প্রবল ঘূর্ণিঝড়ে আসে, আমাদের গ্রামে অনেক ক্ষয়ক্ষতি। এই এই বাড়িতে যে আছে কাইমুল আর দুই ভাই আখিরুল, এদের একদম শোবার ঘর ভেঙে চুরে চুরমার হয়েছে। অ্যাডবেস্টার টিন ছিল, দুটা শোবার ঘর ছিল, একটা রান্নাঘর। প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে পরিবার। এখন রাত্রিতে এরা থাকবে, থাকার ব্যবস্থা কিছু নেই। দেখা আমরা পঞ্চায়েত থেকে কিছু না করলে দেখি ব্লক লেভেল থেকে কিছু কালকে ত্রাণের ব্যবস্থা করতে পারি, যোগাযোগ করবো, কালকে যাব।
এই
আজকে তো রবিবার।
কোথায় এই জায়গাটা?
এটা ঠুনঠুনিয়া গ্রামে, নিমতলা মোড়, দাসপাড়া গ্রাম পঞ্চায়েত।
দাসপাড়া গ্রাম পঞ্চায়েতে। মানে ঝড়ে এইসব হয়েছে আর কি।
ঝড়ে প্রবল ঝড় বৃষ্টি, ঘূর্ণিঝড়, দুপুর চারটার সময় বিকাল। পঞ্চায়েত পর্যন্ত অনিবার্য, ওটা আমাদের আমার পঞ্চায়েত লেভেলে জানাতে হবে, তারপরে আমার ব্লক স্তরে জানাতে হবে যে ব্যাপারটা। কিছু পাওয়া যায় না, সহায়তা সাহায্য যদি করে আমাদের ত্রাণ থেকে।
এই যে ঘর দুটো ভেঙেছে, মানে শোয়ার ঘর নাকি?
দুটোই শোবার ঘর, দুই ভাই এরা আছে, দুই দুটো শোবার ঘর, দুটো রান্নাঘর, দুটা দুটো চারটা, চারটা ঘরে মোটামুটি অ্যাডবেস্টার টিন উপরে ছিল। প্রচুর ক্ষয়ক্ষতি। এখন আসবাবপত্র ভেঙে চুরে খতম হয়ে গেছে। রাতের
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
আংশিক ধরো পঞ্চাশ হাজার টাকার মিনিমাম হবে দুটা পরিবার। আমরা পঞ্চায়েত লেভেল যতটা সাহায্য করব করা, আমি এর পিছনে আছি।